বেগম খালেদা জিয়ার এভারকেয়ার থেকে যে পথে নেওয়া হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। আপনাদের জানিয়ে রাখি, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা নামাজ আগামীকাল বেলা 2 ঘটিকায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়া সেখানে নেওয়ার জন্য একটি নির্ধারিত রুট ঘোষণা করেছে ঢাকা মহানগর ডিএমপি। আজ মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিএমপি এ তথ্য জানায়। ঘোষিত রুট অনুযায়ী খালেদা জিয়ার মরদেহ আগামীকাল এভারকেয়ার হাসপাতাল থেকে 36 জুলাই এক্সপ্রেস হয়ে কুড়িল ফ্লাইওভার অতিক্রম করে নৌসদর বন্দর পাশ দিয়ে গুলশান 2 এলাকায় বাসভবনে ফিরোজায় নেওয়া হবে। এরপর সেখান থেকে এয়ারপোর্ট রোডে উঠে মহাখালী ফ্লাইওভার পার হয়ে জাহাঙ্গীর গেট ও বিজয় সরণি দিয়ে অগ্রসর হওয়ার কথা রয়েছে। পরে উড়োজাহাজ ক্রসিংয়ের বামে মোড় দিয়ে জাতীয় সংসদ ভবনের 6 নম্বর গেট দিয়ে প্রবেশ করে দক্ষিণ প্লাজায় খালেদা জিয়াকে পৌঁছানো হবে। এদিকে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খালেদা জিয়ার মৃত্যুতে 2 জানুয়ারি পর্যন্ত রাষ্ট্রীয় শোক পালন করা হবে। শোক পালনের সময় ঢাকা মহানগর এলাকায় সব ধরনের আতশবাজি, ফটকা ফুটানো, ফানুস ও গ্যাস বেলুন উড়ানো নিষেধ থাকবে। একই সঙ্গে উন্মুক্ত স্থানে কোনো ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, ডিজে পার্টি, র্যালি বা শোভাযাত্রা করা যাবে না। এছাড়া উচ্চ শব্দ বাজানো সৃষ্টি করতে পারে এমন কোনো কর্মকাণ্ড নিষেধ করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি আজ ভোর 6টা নাগাদ এভারকেয়ার হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেছেন এবং তার মৃত্যুর পর আমরা দেখেছি যে সারা বাংলাদেশ থেকে বিএনপি নেতাকর্মীরা এবং এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় করেছে। ঠিক এই মুহূর্তে রয়েছি আমি চেয়ারপারসনের গুলশান যে কার্যালয় রয়েছে, ঠিক সেই কার্যালয় থেকে আপনাদের যদি জানিয়ে রাখি যে সন্ধ্যার পর থেকে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা গোলাম ফারুকী, এছাড়া আমরা যেমনটা দেখেছি যে এবং গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর ভিপি এবং নুরুল হক নুরু, তারা কিন্তু এই বিএনপির চেয়ারপারসন কার্যালয়ে মা হারানো তারেক রহমানকে সান্ত্বনা দেওয়ার জন্য তারা এসেছিলেন। এছাড়া আপনাদের জানিয়ে রাখি যে এবং অর্থাৎ বেগম খালেদা জিয়াকে এবং তার এবং অর্থাৎ শহীদ জিয়ার এবং সমাধিস্থলেই কিন্তু বেগম খালেদা জিয়াকে শায়িত করা হবে এবং বিকাল 2 ঘটিকার সময় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বেগম খালেদা জিয়ার এবং জানাজা নামাজ অনুষ্ঠিত হবে এবং 3টা 30 মিনিট নাগাদ এবং বেগম খালেদা জিয়াকে শহীদ জিয়ার পাশেই তাকে শায়িত করা হবে।